আমার অত্যন্ত স্নেহভাজন সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমার চ্যানেলে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট এক, এই অনুশীলনী দুই পয়েন্ট এক অর্থাৎ দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে এক নম্বর অঙ্ক এবং দুই নম্বর অঙ্ক সমাধান করে দেব। তো দেখো, এক নম্বর অঙ্কে আমাদের কি বলেছে, নিচের রাশিগুলোকে দিয়ে সমানুপাত লেখো। তো অনুশীলনী দুই পয়েন্ট একের এক নম্বর অঙ্কে অর্থাৎ এক নম্বরে আমাদের পাঁচটি অঙ্ক রয়েছে। দেখো কি কি, ক, খ, গ, ঘ এবং ও, এই পাঁচটি অঙ্ক এবং দুই নম্বর অঙ্ক আমরা সমাধান করব। দেখো একের ক নম্বরে কি আছে যে তিন কেজি, তিন কেজি পাঁচ টাকা, আবার আছে কি ছয় কেজি দশ টাকা, তাই না? তাহলে আমরা প্রথম ক্লাসে অর্থাৎ এই অধ্যায়ের এক নম্বর পর্বে জেনেছিলাম যে অনুপাত কি, সমানুপাত কি, তারপর বহু রাশিক অনুপাত কি, ধারাবাহিক অনুপাত কি, এগুলো কিন্তু আমরা শিখেছি, তাই না? তাহলে তোমরা যদি না দেখে থাকো সেই পর্ব এক নম্বর সেই পর্বটি, তাহলে অবশ্যই অবশ্যই দেখে আসবে। তা না হলে এই অঙ্কগুলো করা এবং বোঝা খুব একটা সুবিধার হবে না। তো তোমরা হচ্ছে সেই অধ্যায় সেই পর্ব একটি তোমরা দেখে আসবে। তো দেখো পর্ব একে আমরা বলেছিলাম যে এক জাতীয় রাশিগুলোকে একত্রে লিখতে হবে এবং অন্য যে রাশিগুলো রয়েছে এক জাতীয় সেগুলো আলাদা করতে হবে। তাহলে এখানে এক জাতীয় রাশি আমরা কি পেয়েছি, তিন কেজি ছয় কেজি। তাহলে এই কেজি আমরা কি পেয়েছি, ওজন, তাই না? কেজি পেয়েছি ওজন বা ভর। তাহলে এই তিন কেজি ছয় কেজি আমরা আলাদা অনুপাত করব এবং পাঁচ টাকা এই দশ টাকা এটা হচ্ছে কি আলাদা অনুপাত করব। তাহলে দেখো অঙ্কটি আমরা কিভাবে করব। দেখো এখানে আছে কি ক নম্বর অঙ্ক আমরা লিখেছি ভরের অনুপাত কত, তিন অনুপাত ছয়। আচ্ছা দেখো এই অনুপাতকে আমরা কি বলি, ইস্টুও বলি, তাই না? এই অনুপাতকে কিন্তু আমরা ইস্টুও বলে থাকি। অনুপাতকে আমরা কি বলি, is to, তাই না? তাহলে তিন অনুপাত ছয়, এই তিন এবং ছয় কি ভরের অনুপাত, অর্থাৎ যে তিন কেজি এবং ছয় কেজি সেটা আমরা কি অনুপাত দিয়ে লিখলাম আলাদা। এবং টাকা যে পেয়েছিলাম আমরা কত, পাঁচ টাকা এবং দশ টাকা, সেটা আলাদা করে অনুপাত করে লিখব। তাহলে টাকার অনুপাত, তাহলে আমরা প্রথমে লিখব ভরের অনুপাত তিন অনুপাত ছয় এবং টাকার অনুপাত আমরা কত, পাঁচ অনুপাত দশ। তাহলে এখন আমরা কি করব, অতএব প্রদত্ত রাশিগুলো দিয়ে সমানুপাত। দেখো আমরা কি করব, বলেছিল কি, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। তাহলে আমরা সেই সেই অনুযায়ী আমরা কি করলাম, প্রদত্ত রাশিগুলো দিয়ে, অর্থাৎ এই যে এক দুই তিন চার, চারটি রাশি দিয়ে আমরা সমানুপাত কিভাবে তৈরি করবো দেখো। তাহলে প্রদত্ত রাশি দিয়ে সমানুপাত ইকুয়াল টু থ্রি অনুপাত, অর্থাৎ তিন অনুপাত ছয়। তাহলে কি এটা হচ্ছে কি সমানুপাতের জন্য। আমরা পর্ব এক নম্বরে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তাই না? যে আমরা কি অনুপাতের ক্ষেত্রে এই সমান চিহ্নটা না দিয়ে আমরা কি করব, এই যে ডাবল অনুপাত ব্যবহার করব, এই ডাবল অনুপাত ব্যবহার করব, তাই না? এই সমান চিহ্ন সমান সমান কি এই ডাবল অনুপাত। তাহলে এখন দেখো এই যে এখানেই তাই লিখেছি, সমানুপাতের ক্ষেত্রে এই সমান চিহ্ন না লিখে ডাবল অনুপাত লিখতে হবে, তাই না? তাহলে আমরা এখানে কি করব, এই ডাবল অনুপাত দিয়ে লিখব, অর্থাৎ এই যে তিন অনুপাত ছয়, তারপর কি সমান অনুপাত কি, এটা হলো কিসের চিহ্ন, সমান অনুপাতের চিহ্ন, পাঁচ অনুপাত দশ। তাহলে দেখো আমি এখানে লিখে দিয়েছি, তোমরা আরও একটু ভালো করে দেখবে যে সমান সমানুপাতের ক্ষেত্রে সমান চিহ্ন না লিখে ডাবল is to লিখতে হয়। তাহলে আমাদের উত্তর হলো কিন্তু এটাই, তাই না? তাহলে এক নম্বর আমরা খুব সহজে পেয়ে গেলাম উত্তর। এরপরে দেখি দুই নম্বর, খ নম্বর। দেখো খ নম্বরে কি প্রশ্নটা হলো যে খ নম্বর আছে নয় বছর দশ দিন, আঠারো বছর ও বিশ দিন। তাহলে নয় বছর দশ দিন, আঠারো বছর বিশ দিন, তাহলে এখানে বছর আছে দুটা, দিন আছে দুটা। তাহলে আমরা হচ্ছে কি বছর এই রাশিগুলোকে আলাদা করব, এই রাশিগুলোকে অনুপাত করব, এবং হচ্ছে দিন যে রাশি দুটো রয়েছে এ দুটো আলাদা অনুপাত করব। তাহলে আমরা তাই লিখেছি। তাহলে কি বছরের অনুপাত নয় অনুপাত আঠারো, তাহলে বছরের অনুপাত কি নয় অনুপাত আঠারো, এবং দিনের অনুপাত কত দশ অনুপাত বিশ। তাহলে এখন কি করতে হবে, অতএব প্রদত্ত রাশিগুলো দিয়ে অনুপাত নয় অনুপাত আঠারো, তাহলে কি সমান অনুপাতের চিহ্ন, তাহলে কি এটা এটা হচ্ছে কি সমান অনুপাতের চিহ্ন, আর হচ্ছে কি দশ অনুপাত বিশ। তাহলে কি এক জাতীয় রাশিগুলো আলাদা অনুপাত করেছি, তারপর আর অন্য ভিন্ন যে রাশিগুলো রয়েছে দিন, সেগুলো কি করেছি আলাদা অনুপাত করেছি। এভাবে তোমরা হচ্ছে কি অঙ্কগুলো করবে। তারপরে এরপরে আমরা হচ্ছে কি চলে যাই গ নম্বর অঙ্কে। গ নম্বর অঙ্কে আমাদের আছে সাত সেন্টিমিটার, পনেরো সেকেন্ড, আটাশ সেন্টিমিটার ও এক মিনিট। দেখো এই অঙ্কটা কিন্তু একটু পেঁচানো, তো এই অঙ্কটাকে আমরা সহজ করে করব। দেখো এখানে আছে কি সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড আর হচ্ছে আঠাশ সেন্টিমিটার ও এক মিনিট। তাহলে দেখো এখানে সেন্টিমিটার সেন্টিমিটার আলাদা রাশি, তাহলে এই দুটোকে আমরা আলাদা লিখব, এবং পনেরো সেকেন্ড আর কি এক মিনিট। তাহলে দেখো এখন সেকেন্ড এবং মিনিট দুটো কি একই রাশি হলো? একই রাশি কিন্তু হলো না। তাহলে আমরা এই দুটোকে একই রাশিতে পরিণত করব, অর্থাৎ মিনিটকে আমরা এখানে সেকেন্ডে রূপান্তর করব। তাহলে দেখো আমরা জানি, তাহলে আমরা কি জানি যে এক মিনিট সমান সমান কত সেকেন্ড বলো তো? ষাট সেকেন্ড। তাহলে আমরা জানি কি, আমরা জানি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। যেহেতু আমাদের এখানে কত সেকেন্ড আছে, আরেকটি রাশি পনেরো সেকেন্ড আছে, তাই না? তাহলে আরেকটি রাশি যেহেতু পনেরো সেকেন্ড আছে, তাহলে আমরা এক মিনিটকে কী করলাম, ষাট সেকেন্ডে রূপান্তর করলাম। তাহলে এখন আমাদের অঙ্কটা খুবই সহজ হয়ে যাবে। তাহলে দেখো অতএব আমরা লিখেছি কি সেন্টিমিটার এর অনুপাত, সেন্টিমিটার সেমিতে হয় কি সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটারের অনুপাত কত আমাদের আছে এখানে সাত সেন্টিমিটার এবং হলো কি আটাশ সেন্টিমিটার। তাহলে দুটোই আমরা সেন্টিমিটার আলাদা রাশি একত্রে অনুপাত করেছি। আর সেকেন্ড যে আমরা তৈরি এক মিনিটকে সেকেন্ডে রূপান্তর করলাম সেটাও আমরা কিন্তু অনুপাতে রূপান্তর করেছি। তাহলে সেকেন্ড সেকেন্ড এর অনুপাত সমান, তাহলে আমাদের এখানে আছে পনেরো পনেরো সেকেন্ড, এখন আমরা এখানে এক মিনিট সমান সমান কত সেকেন্ড পেলাম, ষাট সেকেন্ড, এই ষাট সেকেন্ড লিখলাম। অতএব প্রদত্ত রাশিগুলো দিয়ে সমানুপাত হবে কি সাত অনুপাত আটাশ। এটা হচ্ছে কিসের চিহ্ন বলো তো? এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন, তাই না? তাহলে এই সমানুপাতের চিহ্ন আমরা সমান না দিয়ে কি লিখব, এই চিহ্নটা দেব। তাহলে কি সমান অনুপাত পনেরো অনুপাত ষাট, তাহলে এটাই আমাদের উত্তর। এরপরে দেখি আমরা ঘ নম্বর অঙ্ক। তাহলে ঘ নম্বর অঙ্কে আমাদের কি আছে দেখি। ঘ নম্বর অঙ্কে আছে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশ টাকা, পঁচিশ টাকা। তাহলে দেখো এখানে খাতা এবং পেন্সিল দুটো আলাদা রাশি, টাকা বিশ টাকা এবং পঁচিশ টাকা দুটো আলাদা রাশি। এখন বলতে পারো যে খাতা এবং পেন্সিল এ দুটো তো একই হলো না। না, এ দুটো মূলত একই। কারণ হচ্ছে কি এ দুটো হচ্ছে কি পণ্যের নাম, তাই না? খাতা এবং কি খাতা এবং পেন্সিল হচ্ছে কি পণ্যের নাম, তাই না? তাহলে এ দুটো হচ্ছে আলাদা রাশি। তাহলে আমরা সেভাবেই লিখব। তাহলে কি আমরা লিখলাম পণ্যের না পণ্যের অনুপাত। তাহলে পণ্য প্রথমে আছে কি বারো হলো কি বারোটি খাতা, তাহলে বারো হচ্ছে বারো অনুপাত কত পনেরোটি পেন্সিল, পনেরো। তারপরে আছে কি টাকা আছে, টাকা হলো বিশ টাকা ও পঁচিশ টাকা, তাই না? তাহলে খুব সহজ, বিশ টাকা। তাহলে টাকার অনুপাত কি, টাকার অনুপাত বিশ টাকা অনুপাত কি পঁচিশ টাকা। তাহলে এখন আমরা কি লিখব, অতএব প্রদত্ত রাশিগুলো দিয়ে সমানুপাত হবে কি যে বারো অনুপাত পনেরো, অর্থাৎ আমরা এটা পুরোটাই লিখেছি বারো অনুপাত পনেরো, অর্থাৎ বারো is to পনেরো, সমান অনুপাতের চিহ্ন দিয়েছি এখানে। সমান চিহ্ন না দিয়ে আমরা আবার বলছি যে সমান না, সমান চিহ্ন না দিয়ে আমরা এখানে কি দেব, সমান অনুপাতের চিহ্ন দেব। এবং এই যে আরেকটি রাশি রয়েছে, এই পুরো রাশিটার কি বিশ অনুপাত কত পঁচিশ, এটাই হচ্ছে কি আমাদের উত্তর। ঠিক আছে, এরপরে আমরা দেখব ও নম্বর অঙ্ক। ও নম্বর অঙ্কটি কি আছে দেখি। ও নম্বর অঙ্কটিতে আছে একশো পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক, পঁচিশ পঁচিশশো টাকা ও পাঁচশো টাকা। তাহলে হচ্ছে কি এখানে ছাত্র শিক্ষক একটা রাশি, দুটো, এবং টাকা ও কি পঁচিশশো টাকা এবং কি আছে পাঁচশো টাকা হচ্ছে একটা রাশি। তাহলে আমরা এটা ওভাবে লিখব। তাহলে এখন বলতে পারো যে ছাত্র শিক্ষক কি একই তো না, না এখানে দুটো একই। তাহলে কি ছাত্র ও শিক্ষকের অনুপাত তাহলে কত আছে একশো পঁচিশ জন ছাত্র, তাহলে একশো পঁচিশ জন ছাত্র শিক্ষকের অনুপাত একশো পঁচিশ is to বা অনুপাত হলো কত পঁচিশ, আর টাকার অনুপাত হলো কত পঁচিশশো অনুপাত পাঁচশো। এই হচ্ছে আমাদের অনুপাত, দুটো আলাদা। এখন আমরা কি করব, পূর্বের ন্যায় প্রদত্ত রাশিগুলো দিয়ে সমানুপাত সমান কি একশো পঁচিশ, এই যে আমরা এটা পুরোটাই লিখেছি দেখো, এই যে এখানে একশো পঁচিশ অনুপাত পঁচিশ, আর এটা হলো কি সমানুপাতের চিহ্ন। তাহলে সমানুপাতের চিহ্ন আমরা সমান না দিয়ে কি দেবো, এই দুইবার কি অনুপাত ব্যবহার করব, তারপর এই যে হচ্ছে কি আমাদের টাকার অনুপাত পুরোটাই সেটা আমরা লিখব। এটাই মূলত উত্তর। তাহলে আমরা এক নম্বর অঙ্ক শেষ করলাম, এরপরে আমরা দুই নম্বর অঙ্কে চলে যাব। দেখি দুই নম্বর অঙ্কে কি রয়েছে। তাহলে আমরা দেখি দুই নম্বর অঙ্কটিতে কি বলেছে। তাহলে আমাদের এখানে কি বলেছে, নিচে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে, প্রান্তীয় কি দেওয়া আছে, প্রান্তীয় রাশি দেওয়া আছে, কিসের, সমানুপাতের, ক্রমিক সমানুপাত। এটা মাথায় রাখবা যে এখানে কি দেওয়া আছে, নিচে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি আছে, কয়টি, দুটি দেওয়া আছে, আমাদের আরেকটি নির্ণয় করতে হবে। তাহলে কি দেওয়া আছে, সমানুপাত তৈরি করতে হবে, সমান অনুপাত তৈরি করতে হবে। তাহলে দেখো এখানে ক নম্বর অঙ্ক কি আছে, ছয় কমা হচ্ছে কত চব্বিশ, খ নম্বরে কত আছে পঁচিশ কমা একাশি, গ নম্বরে কত আছে ষোলো কমা উনপঞ্চাশ, ঘ নম্বরে কত আছে পাঁচ বাই সাত এবং one one by two by. পর্যায়ে আমরা হচ্ছে কি দুই নম্বর অঙ্কের যে পাঁচটি অঙ্ক রয়েছে তা হচ্ছে ঝটপট সমাধান করার চেষ্টা করব। এই অঙ্কগুলো একটু একটু হচ্ছে জটিল আছে, তোমরা হচ্ছে একটু মনোযোগ দিয়ে ভালো করে শুনবে। তো হচ্ছে কি আমরা প্রথমে দেখি ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করব। ক নম্বর প্রশ্ন কি আছে দেখি আমরা, দেখো তাহলে ক নম্বর আছে হলো এখানে যে তাহলে আমরা ক নম্বর প্রশ্নের সমাধানে যাই। দেখো আমি এখানে একটা জিনিস লিখে রেখেছি তোমাদের সুবিধার্থে, যে আমরা জানি মধ্য রাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। যেহেতু এটি একটি ক্রমিক সমানুপাত, তাই এখানে কিন্তু দুইয়ের অধিক রাশি আমাদের আছে। কয়ের অধিক? দুইয়ের অধিক রাশি আছে। তাহলে আমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে। তার মানে হচ্ছে কি এখানে তিনটি রাশি রয়েছে, একটা হলো প্রথম রাশি, একটা হলো মধ্য রাশি, আর একটা হলো তৃতীয় রাশি। তাহলে মধ্য রাশি যদি আমরা বের করতে যাই তাহলে কী করে বের করব, যে মধ্য রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। ঠিক আছে, এই এটা একটা আমাদের সূত্র, এই সূত্রটা তোমরা মনে রাখবে। এরপরে দেখো আমরা অঙ্কে চলে যাই। তাহলে এখানে আমরা লিখব কি, যে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি যথাক্রমে। দেখো আমাদের এখানে কিন্তু দেওয়াই আছে, অঙ্কটাতেই আমাদের দেওয়া আছে কি যে ক্রমিক সমানুপাত, তাই না? এই যে দেখো যে কি দেওয়া আছে, ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে। তাহলে আমরা এইটুকুই লিখবো। দেখো ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি যথাক্রমে, ঠিক আছে। তাহলে আমরা কি পাবো, এই যে আমরা এটাই লিখেছি কি যে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি যথাক্রমে কি কত কত আমাদের দেওয়া আছে এখানে ছয় ও চব্বিশ, আমাদের অঙ্কে দেওয়া আছে ছয় এবং চব্বিশ, তাই না? তাহলে অর্থাৎ এখানে প্রথম রাশি হলো কি ছয়, মানে প্রথমে যেটা আছে সেটাই হলো প্রথম রাশি। তাহলে প্রথম রাশি হলো ছয় এবং তৃতীয় রাশি দেওয়া আছে কত, চব্বিশ। কারণ হচ্ছে কি আমাদের কিন্তু অঙ্কেই বলে দিয়েছে প্রান্তীয় রাশি দেওয়া আছে। প্রান্তীয় রাশি মানে কি, প্রথমটা দেওয়া আছে এবং শেষটা দেওয়া আছে, মাঝখানেরটা দেওয়া নেই কিন্তু। তাহলে প্রান্তীয় রাশি দুটি মানে হচ্ছে কি প্রথম রাশিটা দেওয়া আছে এবং শেষ রাশিটা দেওয়া আছে, মাঝখানের রাশিটি দেওয়া নাই। তাহলে ছয় হচ্ছে আমাদের এখানে প্রথম রাশি এবং চব্বিশ হচ্ছে তৃতীয় রাশি। তাহলে আমরা জানি, তাহলে আমরা এখন মধ্য রাশিটা বের করে নেব এখান থেকে। তাহলে মধ্য রাশি বের করার সূত্র কি, এই যে এটা আমাদের হচ্ছে মধ্য রাশি বের করার সূত্র। তাহলে মধ্য রাশি আমরা কীভাবে বের করব, মধ্য রাশি স্কোয়ার ইকুয়াল টু প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। তাহলে আমরা প্রথম রাশি তৃতীয় রাশি আমাদের আছে, তাহলে কি আমরা জানি মধ্যরাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। তাহলে মধ্যরাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি আমাদের ছয়, এই যে ছয়, এবং তৃতীয় রাশি হলো কত, এই যে চব্বিশ। তাহলে আমরা কি ছয়, এটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে ছয় গুণন চব্বিশ বা মধ্যরাশি এই স্কোয়ারটা হচ্ছে কি হয় বলো তো, এই সমান চিহ্নের অপর দিকে চলে গেলে সেটা রুট ওভার হয়ে যায়। কি হয়ে যায়, রুট ওভার হয়ে যায়। তাহলে আমাদের এখানে যে কি আছে মধ্যরাশির উপরে স্কোয়ার আসছিল, সেই স্কোয়ারটা এখানে এসে কি হয়ে গেছে, রুট ওভার হয়ে গেছে। এবং ছয় এবং চব্বিশ গুণ করলে আমাদের একশো চুয়াল্লিশ হয়। বা মধ্যরাশি সমান সমান এই একশো চুয়াল্লিশের রুট রুট বর্গমূল বের করলে কি হবে, বারো হবে। তাহলে আমরা কি এটা লিখতে, তাহলে দেখো এই যে এখানে কি দেওয়া আছে যে হচ্ছে মধ্যরাশিকে মধ্যরাশি, এই যে এখানে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা আমাদের এদিক গিয়ে কী হয়েছে, বর্গমূল হয়ে গেছে, এবং একশো চুয়াল্লিশের বর্গমূল আমাদের কত বারো, অতএব মধ্যরাশি আমাদের কত বারো। তাহলে আমরা এটা লিখতে পারি অতএব নির্ণেয় ক্রমিক সমানুপাত। তাহলে নির্ণেয় ক্রমিক সমানুপাত আমাদের কত, আমাদের আমরা কিন্তু এক নম্বর অঙ্কে করে আসছি, দেখছো, এখন এখানে কিন্তু সেটা বের হয়েছে। তাহলে এইখানে একটা জিনিস মনে রাখবা যে এখানে তো আমরা রাশি পেয়েছি কয়টি, তিনটি। এই যে প্রথম রাশি পেয়েছি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি পেয়েছি এবং মধ্য রাশি পেয়েছি, তাই না? তিনটা রাশি পেয়েছি। তাহলে আমরা সমানুপাত কিভাবে লিখব? দেখো এই যে মধ্য রাশি রয়েছে, মধ্য রাশিটা দুবার লিখব। কিভাবে লিখব? তাহলে আমরা প্রথমে লিখব হচ্ছে কি যে প্রথম রাশি, প্রথম রাশি এই যে দেখো ছয়, আমাদের প্রথম রাশি আছে ছয় ইস অনুপাত বারো, বারো হচ্ছে কি আমাদের মধ্যরাশি। তাহলে আমরা এভাবে এটাকে সাজিয়ে নেব, প্রথম রাশি আর মধ্যরাশি একসাথে নেব। প্রথম রাশি অনুপাত মধ্যরাশি অর্থাৎ বারো, এটা হচ্ছে কিসের চিহ্ন বলতো? এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন। আমরা এই সমান চিহ্ন না দিয়ে কিন্তু এই সমানুপাত চিহ্নটি ব্যবহার করেছি। তাহলে সমান অনুপাত, আবার বলতে পারো যে এখানে বারো হলো কেন? তাহলে মধ্যরাশিটা কিন্তু দুবার নিতে হবে, অর্থাৎ মধ্যরাশি এখানে দুবার আসবে। তাহলে মধ্যরাশি is to কত, এই যে তৃতীয় রাশি, অর্থাৎ প্রথম রাশি অনুপাত মধ্যরাশি আর হলো কি মধ্যরাশি অনুপাত তৃতীয় রাশি। তাহলে এই হচ্ছে, এটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তারপরে হচ্ছে এখন আমরা খ নম্বর অঙ্কে চলে যাব। এখন দেখি খ নম্বরে আমাদের কোন কোন রাশিগুলো রয়েছে। এখানে রয়েছে পঁচিশ এবং একাশি, তাই না? পঁচিশ এবং একাশি রয়েছে। আমরা দেখি এখন পঁচিশ এবং একাশিকে আমরা পূর্বের ন্যায় এবারও কি লিখব, যে হচ্ছে কি ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি যথাক্রমে। এই কথাটা কিন্তু আমাদের এই দুই নম্বর অঙ্কে বারবার আসবে, তোমরা এটা মনে রাখবা। তাহলে কি ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি যথাক্রমে আমাদের কত কত, পঁচিশ ও একাশি দেওয়া আছে। এই দুটো হচ্ছে প্রান্তীয়, অর্থাৎ একটা হচ্ছে প্রথম রাশি আর একটা হলো তৃতীয় রাশি, তাই না? মধ্য রাশিটা কিন্তু আমরা পাইনি বা এখানে দেওয়া নেই। তাহলে আমরা কি লিখব, অতএব মধ্যরাশি প্রথম রাশি সমান সমান পঁচিশ। তাহলে এটা হচ্ছে আমাদের কি প্রথম রাশি, তাই না? এই পঁচিশ হলো প্রথম রাশি এবং একাশি হলো দ্বিতীয় রাশি। তাহলে আমরা ওটাই লিখেছি, প্রথম রাশি সমান সমান পঁচিশ, তৃতীয় রাশি তৃতীয় রাশি সমান সমান একাশি। তাহলে আমরা জানি, সেই আগের মতোই আমরা লিখব, আমরা জানি, তাহলে কি জানি যে প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, তাহলে মধ্য রাশি সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। এভাবে আমরা মধ্য রাশিটি বের করে নেব। দেখি এখন কি আছে।
দেখো তাহলে হচ্ছে কি যে আমরা পূর্বের ন্যায় মান বসিয়ে দিছি। প্রথম রাশি আমাদের কত দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে পঁচিশ এবং তৃতীয় রাশি দেওয়া আছে আমাদের একাশি। তাহলে প্রথম রাশি কত? এই যে প্রথম রাশি পঁচিশ, তৃতীয় রাশি দেওয়া আছে এই যে তৃতীয় রাশি একাশি। এখন মধ্যরাশি স্কোয়ার ইন্টু পঁচিশ ইন্টু সমান সমান পঁচিশ ইন্টু একাশি, বা মধ্যরাশি স্কোয়ারটা কি হলো, এদিকে চলে গেছে, কিন্তু আমরা এটা একটা গুণ করেছি, গুণ করে কত পেয়েছি? দুই হাজার পঁচিশ। দেখো এখানে মধ্যরাশি এইখানকার স্কোয়ারটা এদিকে চলে গেছে, তাই না? তাহলে চলে যাওয়ার পরে এখানে কি হয়েছে, এখানে হয়েছে আমরা এটাকে ভেঙে নিয়েছি, পঁয়তাল্লিশ গুণন পঁয়তাল্লিশ করে নিয়েছি, একটা চলে যাবে, আমাদের থাকবে একটা পঁয়তাল্লিশ, অর্থাৎ মধ্যরাশি কত আমাদের এখানে পঁয়তাল্লিশ। আমরা মধ্যরাশি পেলাম পঁয়তাল্লিশ। এখন আমরা কি লিখতে পারি না, অতএব নির্ণয় ক্রমিক সমানুপাত সমান আমরা প্রথমে কি করব, প্রথম রাশি এবং মধ্যরাশি নেব। প্রথম রাশি আমাদের কত? পঁচিশ। তাহলে এই যে আমরা পঁচিশ নিয়েছি, তারপরে কি নেব? মধ্যরাশি নেব। তাহলে মধ্যরাশি আমাদের কত? পঁয়তাল্লিশ। এই যে আমরা পঁয়তাল্লিশ নিয়েছি, তাই না? এরপরে আমরা কি দেব? সমানুপাতের চিহ্ন দিলাম। এটা কিসের চিহ্ন বলো তো? সমানুপাতের চিহ্ন। তাহলে এরপরে কি করতে হবে? সমানুপাতের পরে মধ্যরাশি নিতে হবে। এই যে মধ্যরাশি নিয়েছি প্রথমে, তারপর কি নিতে হবে? তৃতীয় রাশিটি নিতে হবে আমাদের। এই যে তৃতীয় রাশি নিয়েছি, এটাই হচ্ছে আমাদের কি উত্তর। এরপরে আমরা গ নম্বর অঙ্কটাও হচ্ছে কি কত আছে দেখো, ষোলো কমা উনপঞ্চাশ। তো গ নম্বর অঙ্কটা কিন্তু এই ক এবং খ নম্বর অঙ্কের সাথে হুবহু একই ধরনের অঙ্ক, সুতরাং এই অঙ্কটি হচ্ছে আমি করে দিলাম না, তোমরা হচ্ছে এই অঙ্কটি বাসায় বসে করবে। এরপরে আমরা হচ্ছে ঘ নম্বর অঙ্কে চলে যাব, দেখি ঘ নম্বর অঙ্কে কি রয়েছে। দেখো ঘ নম্বর অঙ্কটিতে কি রয়েছে, এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা রয়েছে, তাই না? তো ভগ্নাংশ সংখ্যা দেখে কিন্তু ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। এটাকে আমরা হচ্ছে কি সেই পূর্বের ন্যায় এই অঙ্কটি সমাধান করব। তো দেখো ঘ নম্বর অঙ্কে কি রয়েছে যে পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত comma one two by seven five. তাহলে এটা হচ্ছে প্রথমে আমরা কি করব, ওই পূর্বের নয় কি লিখে নেব, ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি যথাক্রমে, অর্থাৎ দেখো ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি যথাক্রমে। দুই নম্বর অঙ্কে কিন্তু এই লাইনটি বারবার আসবে। তাহলে দেখো আমরা এটাকে কি করে নিয়েছি, সমান সমান পাঁচ বাই সাত ও এক দুই বাই পাঁচ, তাই না? তাহলে এখন দেখো আমাদের প্রথম রাশি কোনটা, এই যে প্রথম রাশি, এটাই আমাদের প্রথম রাশি, তাই না? তাহলে এই যে প্রথম রাশি পাঁচ বাই সাত এবং তৃতীয় রাশি আমাদের কোনটা, এটা। তাহলে কি যেহেতু বলেছি কি প্রান্তীয় রাশি দুটি, তাই না? প্রান্তীয় রাশি মানে কি প্রথম রাশি এবং শেষ রাশি। প্রান্তীয় রাশি মানে কি প্রথম রাশি এবং শেষ রাশি, তাই না? তাহলে প্রথম রাশি এবং শেষ রাশি আমাদের কত, পাঁচ বাই সাত এবং এক ওয়ান বাই পাঁচ, এক দুই বাই পাঁচ। তাহলে এটাকে আমরা কি করব বলতো, এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা প্রাকৃত বা অপ্রাকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে আমাদের কি করতে হবে, এই পাঁচ পাঁচ এবং এক গুণ করতে হবে। তাহলে পাঁচ এবং এক গুণ করলে আমাদের কত হয় বলতো, পাঁচ হয়। এবং এই যে লব রয়েছে, লবের সাথে যোগ দিয়ে সেটি লব হবে। তাহলে কি আমাদের পাঁচ আর একে গুণ করলে পাঁচ হয়, পাঁচ আর দুয়ে কত হয়? সাত হয়। এই যে সাত আমরা এখানে লিখেছি। তার মানে হচ্ছে কি এটা গুণ করতে হবে, এই যে এইভাবে এক গুণন পাঁচ, আর এখানে কি আছে? দুই আছে, দুই আমাদের কি করতে হবে? যোগ করতে হবে এবং নিচে যা আছে তাই হবে। এটাই হচ্ছে এই যে দেখো পাঁচ একে পাঁচ যোগ দুই বাই পাঁচ, এই যে এটা হচ্ছে যোগ হয়েছে, তাহলে এটা হলো। তো এরপরে দেখি কি আছে। এখন তোমরাই বলো তো কি লিখবো আমরা, বলো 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 কি লিখবো? তাহলে আমরা জানি, আমরা জানি কি মধ্যরাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। এই সূত্রটা কিন্তু এই দুই নম্বর অঙ্কে বারবার আসছে, তাই না? তাহলে অবশ্যই অবশ্যই তোমরা সূত্রটা মুখস্থ করবে। তাহলে কি মধ্যরাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, বা হচ্ছে মধ্যরাশি স্কয়ার সমান সমান কত? প্রথম রাশি আমরা জানি কত? পাঁচ বাই সাত, এবং তৃতীয় রাশিটি আমরা কত পেলাম? সাত বাই পাঁচ, তাই না? তৃতীয় রাশির বেশি সাত বাই পাঁচ। এখন আমরা কেটে দিয়েছি, এই সাত এবং এই সাত কেটে দিলাম, থাকলো কত? এক, তাই না? এবং এই পাঁচ এবং এই পাঁচ কেটে দিলাম, থাকলো কত? এক। তাহলে আমাদের এখন ফলাফল কত? এই যে মধ্য রাশি যে ছিল, এখানে যে স্কোয়ারটি ছিল, সেই স্কোয়ারটি কি হবে বলো তো? এই সমান চিহ্নের বিপরীত পাশে চলে গেলে কি হবে? রুট ওভার হয়ে গেল। তাহলে এখানে আমাদের কত পেলাম আমরা? সব কেটে কুটে আমাদের কত থাকলো? এক থাকলো। তাহলে একের উপর আমাদের কি রুট ওভার, তাহলে হচ্ছে মধ্যরাশি সমান একের উপর রুট ওভার মানে কত? একই, তাই না? তাহলে হচ্ছে আমরা এটা বের করেছি। এরপরে দেখো কি লিখতে হবে, এরপরে লিখতে হবে যে অতএব নির্ণয় ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাতটা কি? যে আমরা প্রথম যে রাশিটি পেয়েছি কত বলো তো? পাঁচ বাই সাত, তাই না? তাহলে প্রথম রাশি, এটা হচ্ছে আমাদের কি প্রথম রাশি। তাহলে প্রথম রাশি অনুপাত কত রাশি? দ্বিতীয় রাশি বা মধ্য রাশি, মধ্য রাশি এই যে এক, তাই না? তাহলে প্রথম রাশি পাঁচ বাই সাত অনুপাত এক হচ্ছে কি মধ্য রাশি, এটা হচ্ছে আমাদের কি সমানুপাতের চিহ্ন। তারপর মধ্য রাশি অনুপাত তৃতীয় রাশি, এই যে হচ্ছে আমাদের তৃতীয় রাশি, এটাই আমাদের উত্তর, ঠিক আছে? এরপরে অঙ্কটি কি? ও নম্বর অঙ্ক, দেখি কি আছে। তাহলে ও নম্বর অঙ্ক অঙ্কটি হলো ওয়ান পয়েন্ট ফাইভ কমা তেরো পয়েন্ট ফাইভ বা চার, সরি পাঁচ, তাই না? তাহলে one point one point five এবং থার্টিন পয়েন্ট ফাইভ মানে হচ্ছে কি এক পয়েন্ট পাঁচ ও তেরো পয়েন্ট পাঁচ। তাহলে আমরা পূর্বের ন্যায় লিখব কি যে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি, প্রান্তীয় রাশি দুটি যথাক্রমে কত? প্রান্তীয় রাশি আমরা হচ্ছে কি এক, এক পয়েন্ট পাঁচ ও তেরো পয়েন্ট পাঁচ, তাই না? তাহলে এখন আমরা এটা হচ্ছে কি প্রথম রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি। তাহলে আমরা ওটাই লিখেছি যে প্রথম রাশি কত আমাদের এক পয়েন্ট পাঁচ এবং তৃতীয় রাশি কত তেরো পয়েন্ট পাঁচ, এই যে তেরো পয়েন্ট পাঁচ আমরা লিখেছি। তাহলে পূর্বের ন্যায় আমরা সূত্র লিখব, সূত্রটি লিখব। তাহলে কি আমরা কি জানি? আমরা জানি যে আমরা জানি মধ্যরাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, এটা আমাদের হচ্ছে কি সূত্র, বারবার আমাদের কাজে লাগবে। তাহলে কি মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি আমরা কত পেয়েছি? প্রথম রাশি ওয়ান পয়েন্ট এক পয়েন্ট পাঁচ, এক পয়েন্ট পাঁচ গুণন তৃতীয় রাশি কত? এই যে তৃতীয় রাশি কত? তেরো পয়েন্ট পাঁচ, তেরো পয়েন্ট পাঁচ। এই এইটা হচ্ছে গুণ করলে কত হবে? বিশ পয়েন্ট পঁচিশ হবে, বিশ পয়েন্ট পঁচিশ। তাহলে এই যে স্কোয়ারটা রয়েছে ছিল, এই স্কোয়ারটা সমান চিহ্নের বিপরীত পাশে চলে গেলে, অপর পাশে চলে গেলে কি হবে? রুট ওভার হয়ে যাবে। তাহলে এটা রুট ওভার হয়ে গেছে। তাহলে হচ্ছে কি বিশ দশমিক পঁচিশের বর্গমূল হলো পাঁচ চার দশমিক পাঁচ। তাহলে এটা হচ্ছে আমাদের বর্গমূল। এখন আমরা কি লিখব? নির্ণয় ক্রমিক সমানুপাত। নির্ণয় ক্রমিক সমানুপাত কি? যে হচ্ছে প্রথম রাশি, পূর্বে না আমরা কি নেব? প্রথম রাশি, প্রথম রাশি কোনটা? এক পয়েন্ট পাঁচ, তাই না? প্রথম রাশি আমাদের এক পয়েন্ট পাঁচ। দ্বিতীয় রাশি কোনটা বা মধ্য রাশি কোনটা? এই যে মধ্য রাশি হচ্ছে চার পয়েন্ট পাঁচ। তাহলে মধ্য রাশি, প্রথম রাশি অনুপাত মধ্য রাশি, আর হচ্ছে সমানুপাত, সমানুপাতের চিহ্ন, তারপর কি মধ্যরাশি, এই যে মধ্যরাশি, মধ্যরাশি অনুপাত কি তৃতীয় রাশি, এই যে হলো আমাদের তৃতীয় রাশি। তাহলে আমাদের উত্তর হচ্ছে এটাই। তো কেমন লাগলো আমার ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং পরবর্তী ক্লাসের জন্য তোমাকে অভিনন্দন এবং শুভকামনা জানানো হলো। ধন্যবাদ।